যারা অনেক দিন ধরে ইউটিউবে ভিডিও তৈরি করতেছেন, আজকের ভিডিওটা একটু লং হতে পারে, প্লিজ কেউ স্কিপ করবেন না। আজকের ভিডিওটা খুবই খুবই গুরুত্বপূর্ণ। আমরা অনেক দিন ধরে যারা অনলাইনে ভিডিও তৈরি করি বা করতেছি, ভিডিও করতে করতে ব্যর্থ হয়ে যাইতেছি, তাদের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। এমন কিছু টিপস আজকে কথা বলবো, যেগুলো আমার অভিজ্ঞতা থেকে আসলে কথাগুলো বলবো, যেগুলো আমি ভুক্তভোগী এক কথায়, যেগুলো করে আমি ব্যর্থ হয়েছি। তো আসলে এগুলো এখন আমি বুঝতেছি যে এগুলো, সেগুলো কি। আমরা অনেকদিন ধরে ভিডিও তৈরি করতেছি, কিন্তু আসলে নিয়ম কানুনগুলো আমরা জানি না। যেমন আপনাকে টাইম মেনটেন করে ভিডিওগুলো ছাড়তে হবে। অবশ্যই আপনাকে টাইম মেনটেন করে ভিডিওগুলো ছাড়তে হবে। আপনি যেখানে ছাড়েন, ইউটিউবে ছাড়েন বা ফেসবুকে ছাড়েন, আপনি প্রতিদিন যেই টাইমে ছাড়েন, পরের দিন সেই টাইমে ছাড়তে হবে আপনাকে। টাইম মেনটেন করে আপনি ভিডিওগুলো না ছাড়লে আপনার ভিডিওতে ভিউজ আসবে না। 2 নাম্বার হচ্ছে, আপনাকে যে কোনো এক ক্যাটাগরি সিলেক্ট করতে হবে। আমরা যে ভুলটা একদম সচরাচর সবাই করি, আমরা কতক্ষণ এক লাইনের ভিডিও দিই, কতক্ষণ আরেক লাইনের ভিডিও দিই, কতক্ষণ অন্য লাইনের ভিডিও দিই, এইগুলো করা যাবে না। ভিউজ আসুক আর না আসুক, আপনাকে যে কোনো এক ক্যাটাগরির ভিডিও নিয়ে পড়ে থাকতে হবে যদি আপনি অনলাইনে কাজ করতে চান। 3 নম্বর হচ্ছে, আপনি কারো মিউজিক ইউজ করতে পারবেন না যতক্ষণ না পর্যন্ত আপনাকে ওনারা লাইসেন্স দিতেছে না, আপনি মিউজিক ইউজ করতে পারবেন না। চতুর্থ নম্বর কথা হচ্ছে, আসলে যদি আপনি প্রকৃতপক্ষে কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন, তাহলে আপনার নিজের ভিডিও তৈরি করবেন, অন্যের ভিডিও না। সবসময় চেষ্টা করবেন আপনার নিজের ভিডিও তৈরি করতে।